হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর আপনাদের কমেন্ট পড়ার জন্য, রিপ্লাই দেওয়ার জন্যই কিন্তু আমি বসে থাকি। এটা খোলো।
বাবাই
আর না, ভয় নাই, খোলো। মামাম খাবার দিব, খোলো খোলো, উপরে উঠাও।
তোকে দিবে না?
না, ঠোকর দিবে না। এই ছাড় না কেন, বোকা নাকি? ওরা ভয় পায় না পাখি? ছাড়ো, ছেড়ে দাও।
পাই
এখন পাখিরা খেতে আসবে, দেখো খাবার দিয়েছি না।
অনেকগুলো।
হ্যাঁ
কি বেবি খায় না?
হ্যাঁ, বেবিরাও খাবে, মা খাওয়াই দিবে বেবিকে, বাবাও খাওয়াই দিবে।
মুখগুলা কি ওই যে নিচে যে ওইগুলা
কোনগুলা? এগুলোও খাবার, এগুলো অন্য খাবার।
কেন গুড়া খাবে?
ওই দেখো ও যাচ্ছে, ওর জায়গায় যাচ্ছে। ওইটা হচ্ছে বড় বেবি, বুঝেছো?
ওই যে হলো, হ্যাঁ ওটা বড়, এটা ছোট।
ওইটা বড়, এটা ছোট। হ্যাঁ।
এটা তো উঠবে না ওরা। আম্মা, এই যে বেবিরা এটা তো উঠবে না।
হুম হুম।
বেবিরা হাগুদি উঠবে এই যেটাতে। বেবি। হ্যাঁ।
কি যে রান্না করুম খালা আজকে বুঝতেই আছি না কি যে রান্না করুম।
আমি ডাডা রাঁধছি আমার দিয়া, ডাডা আমি খাই না, ডাডা আমার জন্য ভালো না। ডাডা দুই পদ কি সিদ্ধ হইতেছে না, গ্যাস নাই কিচ্ছু নাই, কি অবস্থায় যে রান্না লই আমার।
আমার একটু ডাইল আছে বুঝছেন।
আর কালকে ডাল রেনছি, একটু জাল দিছি, মিরাজের বাসা বাড়ি এতে ডাল না হলে খাইতে পারে না। একবার একদিন রান্না 2-3 দিন খাবে আমি। কি আর।
আচ্ছা বেশ, আসো 18 মাস।
ওর বয়স কত?
আসো আবিয়ান, এখানে আসো।
আমার পরে।
এটা কি খাচ্ছি বলুন তো? এটা কিন্তু দুধ, চিনি, পাকা আম দিয়ে মুড়ি মাখানো খাচ্ছি। আমার কিন্তু খুবই ভালো লাগে। আর সকালের নাস্তার জন্য তো এটা আমার কাছে বেস্ট লাগে, কারণ সকালের নাস্তা আমি হালকা খাবারই পছন্দ করি, ভারী খাবার ভালো লাগে না। তো কার কার এই খাবারটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে যদি আপনারা মেসেজে কথা বলতে চান বা ভয়েসে কথা বলতে চান, তাহলে অবশ্যই আমার পেজটা লাইক করবেন, ফলো করবেন। আর মেসেজে আমার সাথে আপনারা কথা বলতে পারবেন আমার পেজে। আমার পেজ লিঙ্কটা দেওয়া আছে ডেসক্রিপশনে। আর এটা হচ্ছে আমার টিকটক আইডি, তো টিকটক আইডিটাও একসাথে মেনশন করে দেবো। Thank you, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।